একটা সময় তেলিয়ামুড়াতে দুর্গাপূজা আয়োজনের ক্ষেত্রে অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দুতে ছিল টিএসআর বারো ব্যাটালিয়নের পুজো আয়োজন। তবে বিগত পাঁচ ছ বছর যাবৎ ছোট পরিসরে পুজোর আয়োজন করার পর এবছর বেশ সমারোহের সাথে আয়োজন হতে চলেছে দুর্গাপুজোর। আজকে খুঁটি পুজো সম্পাদনের মধ্য দিয়ে এই বার্তা প্রদান করল টিএসআর দ্বাদশ ব্যাটালিয়ন। ডেপুটি কমান্ডেন্ট সুবোধ চন্দ্র দাসকে সাথে নিয়ে কমান্ডেন্ট অশোক কুমার সিনহা দাবি করেছেন, ঐতিহ্য অনুযায়ী টিএসআর এর দ্বাদশ ব্যাটালিয়নে এবার চাকমাঘাটে ব্যাপক উৎসাহের সাথে দুর্গাপুজোর আয়োজন করতে চলেছে। মূলত এবারে পুজোর থিম হিসেবে থাকবে কাল্পনিক প্যান্ডেল সহ নবদুর্গাকে উপস্থাপিত করা হচ্ছে, এমনটাই জানিয়েছেন কমান্ডেন্ট। বিগত বছরগুলোর মতো এবারও তেলিয়ামুড়া সহ রাজ্যের বিভিন্ন জায়গার সাধারণ মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকবে টিএসআর দ্বাদশ ব্যাটালিয়নের এবছরের দুর্গাপুজোর আয়োজন, এমনটাই আশাবাদী কমান্ডেন্ট সহ অন্যান্যরা। এখানে উল্লেখ করা প্রয়োজন, বরাবর নিজেদের মতো করে নিজেদের উদ্যোগে টিএসআর পুজো আয়োজন পাশাপাশি বিভিন্ন প্রকারের সামাজিক কর্মকাণ্ডে নিজেদের নিয়োজিত করে থাকে।
ইয়ে, বারো নম্বর ব্যাটালিয়ন, হ্যাঁ, চাকমাঘাটে এইবার পূজা হচ্ছে। তো একুরেট বাজেট এখনো আমরা করি নাই, হ্যাঁ, কাজ শুরু করছি, দেখা যাক উম, কিভাবে কাল্পনিক একটা আহ, কি প্যান্ডেল বানাবো। আর আহ, সব আমাদের জোয়ান সবাই চাচ্ছে যে নবদুর্গা এবার পূজা করবে এখানে, তো ওই হিসাবে আমরা এগুচ্ছি।
আচ্ছা, কবে থেকে কাজ শুরু করবেন? আজকে তো খুঁটি পূজা।
আজকে খুঁটি পূজা হয়ে গেছে, এখন কাজ শুরু হয়ে যাবে। আহ, তো ধীরে ধীরে কাজ এগোতে থাকবে।
প্যান্ডেল কি স্যার বাইরের থেকে কোনো লোক করবো নাকি?
না না, সব আমাদের নিজের, সব আমাদের প্যান্ডেল নিজের, শুধু মূর্তি বাইরের কারিগর করবে, বাকি সব কাজ আমাদের নিজের।
বাজেট স্যার আনুমানিক?
বাজেট তো অ্যাকচুয়ালি এখনো কিছু বলতে পারবো না, কাজ অ্যাডভান্স কাজ আহ, যেভাবে এগোয় ওই হিসাবে আমরা করব।
মেলা মেলা মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। পহেলা জুলাই থেকে একত্রিশ জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে পাঁচ লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে দশ শতাংশ ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর Nine three six two zero two five one six seven অথবা nine eight six three five zero seven zero one five অথবা seven double zero five nine five one nine one two এই নম্বরে। Bureau report, News Tripura twenty four.